এটা বড় মাছ আনলে।
আসসালামু আলাইকুম। আজকে ছোট ইলিশ মাছ দিয়ে বেগুনের তরকারি রান্না করব। এটা একটি জনপ্রিয় রেসিপি, তাই চেষ্টা করছি আজকে রান্না করার জন্য। ইলিশের দাম অনেক বেশি, সাধারণ যারা মধ্যবিত্ত ফ্যামিলি রয়েছে তাদের ইলিশ খাওয়া হচ্ছে বিলাসিতা। যাই হোক, হাতের নাগালে ছোট ইলিশ পেলাম, তাই চেষ্টা করলাম আজকে বেগুন দিয়ে রান্না করার। মাছগুলোকে ভাজা শেষে হালকা ভাজা দিয়েছি। এবার পেঁয়াজ এবং কাঁচামরিচ কেটে কেটে তেলের ভিতরে দিলাম। এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভাজতে হবে। বাঙালি রান্না লিমিটেড মানেই হচ্ছে সহজ সরল রান্না। আপনাদেরকে সহজে যে কোনো রেসিপি তুলে ধরাই আমাদের লক্ষ্য। যারা আমাদের চ্যানেলটিকে ভালোবাসেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার হলুদ, মরিচ, ধনিয়া, লবণ একসাথে মিক্স করে পেঁয়াজের ভিতরে ছেড়ে দিলাম। কিছুক্ষণ মশলাটি কষিয়ে ভেজে রাখা ইলিশ মশলার সাথে কিছুক্ষণ কষাতে হবে। তেল উপরে উঠে আসলে সেগুলোকে চামচ দিয়ে আমি আলাদা করে রাখব। মশলাগুলোকে আরও কিছুক্ষণ ভাজবো মাছগুলো ওঠানোর পরে। তারপরে বেগুনগুলো কেটে ধুয়ে রেখেছি, সেগুলোকে এই মশলার ভিতরে আরও কিছুক্ষণ আমি কষাবো বেগুনগুলো দিয়ে, যাতে মশলাগুলো বেগুনের ভিতরে ঢুকে যায়। আসলে যে কোনো তরকারি রান্না করলে যত কষাবেন তত মশলা তরকারির ভিতরে ঢুকবে, খেতে আরও বেশি ভালো লাগবে। বেগুনগুলোকে সুন্দর করে কষিয়ে ঢেকে দিলাম। দেখেন বেগুনগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। তারপরে কিছুক্ষণ সেদ্ধ করার পরে আর একটু পানি অ্যাড করব সেখানে। তারপরে বেগুনগুলো যখন ফুট ফুটে আসবে, প্রায় সিদ্ধের শেষ পর্যায়ে চলে আসবে, তখন ভেজে রাখা ছোটো ইলিশ মাছগুলো উপরে ছেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে রাখবো। কিছুক্ষণ পনেরো দশ পনেরো মিনিট রান্না করার পরে দেখেন প্রায় শেষ হয়ে গেছে। ঝোল ঝোল রান্না করব। আলহামদুলিল্লাহ। আসলে বেগুন তরকারি ইলিশ মাছের সাথে সেই টেস্ট, আমাদের সেই কাঙ্ক্ষিত রেসিপি কিন্তু হয়ে গেছে। গরম ভাতের সাথে অবশ্যই ট্রাই করবেন। আসলে এতগুলো বেগুনের ভিতরে ছোট ইলিশ মাছ দেখাই যায় না, কিছু করার নাই, সাধ্যের ভিতরে যা আছে তাই দিয়ে আপনাদেরকে দেখালাম। আপনারা বড় ইলিশটা দিয়ে রান্না করবেন, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। যারা আমাদেরকে ভালোবাসেন, চ্যানেলটিকে ভালোবাসেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।